আপনি কি জানেন লিথুয়ানি মেয়েদের এক প্রকার বিয়ে করতে পুরুষ পাওয়া কঠিন হয়ে উঠেছে? আসুন জেনে নিই এর পিছনে কারণ। লিথুয়ানিয়াতে মহিলাদের অংশ পুরুষদের চেয়ে অনেক বেশি। এক দশমিক এক ছয় জন বৃদ্ধিতে প্রতি পুরুষদের বিপরীতে একজন মহিলা রয়েছে। এর কারণ পুরুষদের নিরুদ্দেশ হওয়া, স্বাস্থ্য সংক্রান্ত অসুবিধা ও গড় আয়ু কম হওয়া ইত্যাদি। লিথুয়ানীয় পুরুষদের গড় আয়ু প্রায় বাহাত্তর বছর আর মহিলাদের প্রায় বিরাশি বছর। ফলে বড় বয়সের গ্রুপে মহিলা অতি বেশি এবং অনেক পুরুষ উচ্চ তামাক ও মদ্যপান, বাজে খাবার অভ্যাস, কম ব্যায়াম এসব ক্যান্সার, হৃদরোগ বাড়ায়। বহু পুরুষ কর্মের জন্য বিদেশ যায়, অনেকেই স্থায়ীভাবে চলে যান। মেয়েরা গড়ে প্রথম বিবাহে প্রায় আটাশ থেকে উনত্রিশ বছর বয়সে, পুরুষরা প্রায় ত্রিশ থেকে একত্রিশ বছর বয়সে বিবাহ করে। এতে অনেক অল্পবয়সী তরুণী বিয়েতে বিলম্বিত হচ্ছে, কারণ প্রেমপাত্র কম। বিদেশে অনেক নারী বিয়ে সন্ধানে যায়। ভাষা সংস্কৃতির ফারাক থাকা সত্ত্বেও তারা বিদেশের মানুষকে পছন্দ করছে। বিশেষ করে দেশটির গ্রামে ও পুরুষ কম সংখ্যায় বাকিদের সাথে মিলিয়ে সম্পর্ক তৈরি কঠিন। এখানে মেয়েদের জন্য কোনো পুরুষ নেই না, তবে মহিলা সংখ্যার তুলনায় পুরুষ তুলনামূলকভাবে কম, বিশেষত বয়স বসে গিয়েই। আর তাতে সামাজিক ও ব্যক্তিগত নানা চ্যালেঞ্জ থাকে। আপনি যদি জানতে চান আরও চমকপ্রদ তথ্য বা অন্য কোনো বিষয়ে, কমেন্টে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন, লাইক দিন, চ্যানেল চালু রাখুন।